ভিডিও করতে এসে পাখির হাঁড়ি দেখে খুব অবাক হয়ে গিয়েছি। বাচ্চা ছিল তিনটা, আরেকটা কোথায় গেল? আসলে আমি দুই তিন দিন যাবত একটু বিজি ছিলাম, সে কারণে পাখিকে ভিডিও করতে পারিনি, কিন্তু খাবার দাবার ঠিক মতোই দিয়ে গেছি। পাখিকে আসলে দেখতে পারিনি কোনটার কি পজিশনে আছে। দুটো বাচ্চা দেখে তো অবাক হয়ে গিয়েছি। আর আরেকজন যে এখানে বসে খাবার খাচ্ছে তাকে আমি খেয়ালই করিনি। আমি ভেবেছি হয়তো উড়ে চলে গেছে, না হলে মারা গেছে। এই দেখেন বেশ বড় হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম এটা হয়তো মা পাখিটা, তারপরে দেখি যে মা পাখিটা ওখানে বসে আছে। কত দ্রুত বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। দেখেন তিনটা বাচ্চাই বেশ বড় হয়ে গিয়েছে। মাত্র তিন চার দিনের জন্য আমি ভিডিও বন্ধ করে রেখেছিলাম, এর মধ্যেই এদের এরকম সুন্দর সুন্দর পালক হয়ে গেছে আর বড় হয়ে গেছে। দেখেন, ও মা কি পাজি, দেখেন দেখেন কিরকম করে ঝগড়া করে। ঠোকর দেওয়া শিখে গেছে, ঠোকর দিতে আসে। এতটুকু বয়সে কি পাজি, এটা হয়তো ছেলে পাখি, সে কারণে এত চিল্লাচিল্লি করছে। হাত দেওয়া যাবে না এখন আর, সে কারণেই আমি হাঁড়িটা বের করিনি যে এরকম দুষ্টুমি করবে, হয়তো উড়েও চলে যেতে পারে। ওরা শিখে গেছে কিনা। এই বাচ্চাটা খুব শান্ত, দেখেন এই যে এই বাচ্চাটা কি শান্ত। আর এটা হচ্ছে পাজি, পাজি এক নম্বর পাজি। এই যে চিল্লাও চিল্লাও একটু চিল্লাও দেখি। লাঠি দেওয়াতে চিল্লাচ্ছে না, ভয় পাচ্ছে লাঠি দেখে। আসো লাঠিতে আসো, আসো আসো, উঠে আসো, হ্যাঁ উঠে আসো, উঠে আসো। এখনো লাঠিতে ওঠা শিখেনি, ঘর থেকেও বের হয় না, এখানেই বসে খাবার দাবার করে। ঘর থেকে বের হলে তখন লাঠিতে ওঠার একটা বয়স আছে, সে তখন ওরা অটোমেটিক লাঠিতে উঠে আসে। সব লাইন করে বসে থাকে লাঠিতে। এই দেখেন এই পাখিটা খুব পাজি, হাত দিলেই এমন করছে। ঠোকর দেওয়ার জন্য হা করে আছে। এদের ঠোকর সাংঘাতিক শক্ত, সেজন্য আমি চাই না ঠোকর খেতে। আমি হাতে কাপড় পেঁচিয়ে তারপরে এদের ধরি। দেখেন কি সুন্দর সুন্দর কালার হয়েছে, দেখেই ভালো লাগে। এদের আগের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, এদের জোড়া জোড়া দেওয়ার টাইম হয়ে গেছে। ওই দেখেন আগের বাচ্চাগুলো সব পাকা পাকা পেঁপে, পাকা আম, কি সুন্দর কালার, টকটকে হলুদ, দেখেই ভালো লাগে। আশা করছি এখান থেকে একটা পাখি জোড়া দিতে পারবো। জোড়া দেওয়ার জন্যই রেখেছি, এদেরকে সেল করিনি।
এই তিনটাকে সেল করে দিব। এখান থেকে কিছু একটা হয়তো রাখবো আমি, ওদের সাথে এই ছোট একটা জোড়া দেবো, কারণ সেম এইজের পাখি জোড়া দিলে কখনো ভালো ডিম বাচ্চা করে না। আপনাদের জানিয়ে রাখি, আপনারা মেল পাখিটাকে একটু বড় নেবেন আর ফিমেলটাকে একটু ছোট নেবেন সচরাচর, তাহলে এরা খুব ভালো ডিম বাচ্চা করবে, মারামারিও কম করবে। একই বয়সের পাখি নেওয়া ঠিক না, তাহলে ডিম বাচ্চা নষ্ট করে ফেলে। ওই দেখেন ওর মার লেজের মধ্যে কেমন করে খেলছে। আমার মা পাখিটা একটু বিধ্বস্ত হয়ে গেছে ওদেরকে খাওয়াতে খাওয়াতে, দেখেন লেজ টেজ কেমন ময়লা হয়ে গেছে। এবার চিন্তা করেছি অনেক দেরিতে বাসা দেব, আমি এখন হাঁড়ি দিলে এখনই আবার ডিম পারবে, সে কারণে হাঁড়ি এখন আর দেবো না, ওকে একটু রেস্ট দিতে হবে। স্বাস্থ্যটা একটু নষ্ট হয়ে গেছে। আমার মা পাখিটা বেশ বড় সড়ো মাশাআল্লাহ, দেখেন কত বড়, খুব লক্ষ্মী। আজকে পাখি বাচ্চা দিয়ে ভিডিও এখানেই শেষ করছি। দেখি শেষবার আরেকবার হাত দিয়ে কেমন চিল্লায়। ওমা, কেমন সাপের মতো ঠোকর দিতে আসে, দেখেন কত বড় হা করে আছে। এই বাচ্চাটা বেশি পাজি, বেশি পাজি। যাই হোক, আজকে ভিডিও এখানেই আমি শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।